Hey daddy.
Hi my brother.
হেই, তোর কে আমি ভাই হই? তুই আমার আব্বা।
কি হয়েছে ক?
আব্বা, আমি বিয়া করব।
কি?
खत्म, bye bye, tata, good bye, गया।
ওই কালু ভাই, কি হয়েছে? সাওয়ালেক মারতে চাও কে?
তুমি জানো সাল কি কইছে? হ্যাঁ, সালেক যে মারতেছি কি জন্য? একটা কামাই নাই আর নাই, ও হারাম দাদা কোনো কিছু করে না, খালি ঢুড্ডি মারি বিরা। এই হারাম দাদা বিয়া করতে চায়।
তে তো ভালো খবর, এটা তো সুখবর। ভাই উঠ, আমি তোকে নিজে দাঁড়ায় থেকে বিয়া দিব।
তুমি বিয়া দিবে ভালো কথা, তুমি আগে আমার কথাটা শোনো।
তোমার কোনো কথাই শুনবো না, আমি নিজে দাঁড়ায় থেকে সাওয়ালেক বিয়া দিব। এ ভাইস্তি, তোর কোনো পছন্দের মেয়ে আছে?
একটা তো আছে পছন্দ আমার।
কি ডা?
তোমার বউ।
হে প্রভু।
ओ बेटा मौज कर दी, मौज कर दी, वाह बेटे वाह।